সুখবর বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য দারুণ খবর। এই বিয়ের মরশুমের মাঝেই রেকর্ড পরিমাণে কিন্তু সোনার দাম কমে গেল। স্বর্ণের দাম একদিনের ব্যবধানে এত মাত্রায় যে পতন ঘটাবে তা কিন্তু কেউ কখনোই আশা করতে পারেননি। গত কয়েকদিন ধরে সোনার দাম এত উচ্চ মাত্রায় পৌঁছে গিয়েছিল যে সকলের কিন্তু হাতের নাগালের বাইরে হয়ে গিয়েছিল। অবশেষে সোনার দাম কমাকে কেন্দ্র করে সকলেই কিন্তু বর্তমানে খুশি রয়েছেন। বড় বড় বিশেষজ্ঞদের পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কিন্তু আরও ব্যাপক মাত্রায় কমতে পারে, আর তার কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমরা এখন দেখে নেব আজকের বাজার রেট অনুযায়ী আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম আরও কত টাকা পর্যন্ত কমতে পারে, তো এই সমস্ত বিষয়ে দেশের বড় বড় স্বর্ণ ব্যবসায়ী তথা বিশেষজ্ঞরা কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমরা আজকে জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সবার প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 14,330 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,40,330 টাকা এবং 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,67,146 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 16,718 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,60,718 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,94,999 টাকা। 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার প্রতি গ্রাম স্বর্ণের দাম কিন্তু আজ রয়েছে 17,514 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,70,514 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,04,284 টাকা। সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম কিন্তু আজকের দিনে রয়েছে প্রতি গ্রাম 11,912 টাকা। সনাতনী পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,942 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য।
জুয়েলারি কেনার সময় আপনাদেরকে কিন্তু 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই স্বর্ণের বাজার দর সম্পর্কে প্রতিদিন সবার প্রথমে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।